ক্যারেজওয়ের দুই পাশেই টপ লেভেল নির্মাণের জন্য কাজ করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এটা পূর্ব প্রান্তের এসএমভিটি দিয়ে ঢাকামুখী গাড়ি ঘোড়াগুলো চলছে এবং তার সাথেই ঢাকামুখী যে ক্যারেজওয়ে সেটাও টপ লেভেল নির্মাণ করছে। তার পাশে যেটা রংপুরমুখী ক্যারেজওয়ে সেটাও প্রায় হয়ে গেছে, টপ লেভেল হতে আর বাকি নেই। তারপরে ঠিক কাস্টমস অফিস বনানী, তার সামনে এসএমভিটি, সেটা নির্মাণ করেছে কিছুদিন আগে, এবং গ্যাক বনানী জেনারেল হসপিটাল, তার সামনে যে এসএমভিটি যেটা ঢাকামুখী হয়ে গেছে, মাঝখানে দ্রুত গতিতে করার চেষ্টা করছে। এটা সিপিসিএল এর কাজ এবং ওদের কাজ বনানী পর্যন্ত, মির্জাপুর থেকে বনানী পর্যন্ত। সিপিসিএল খুবই ছোট কোম্পানি, যারা প্রথম কাজ শুরু করেছে এবার, কিন্তু তাদের কাজের ধরন এবং তাদের কাজের যে সাফল্য সেটা অনেক বেশি। তারা সব জায়গাতে কাজ প্রায় শেষ করে এনেছে। প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি বনানীতে। বনানী থেকে আমি আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। লিচুতলা থেকে একদম মির্জাপুর পর্যন্ত সম্পূর্ণরূপে হয়েছে। মির্জাপুরে যে আন্ডারপাস সেটা ঈদের আগে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা মনে হয় করতে পারবে না প্রিয় বন্ধুরা। তারপরে বি ব্লক, তারপরে ফটকে সমস্ত কিছু হয়েছে, একদম লিচুতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে। শুধুমাত্র কোথাও কোথাও এসএমভিটি এবং মাঝখানে যে সমস্ত ডিভাইডার, হ্যাঁ, সেগুলো একটু কোথাও কোথাও হয়নি, কিন্তু তাছাড়া গাড়ি চলাচল করতে কোনো সমস্যা নেই এখন। প্রিয় বন্ধুরা, আমি এখন উত্তর দিকে মুখ করে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো একদম যেখানে বনানী হাট এবং এদিক থেকে যেটা দুর্গাপুরের দিকে রাস্তাটা বেরিয়ে গেছে সেই জায়গাটা দেখাবো। একদম সেই জায়গাতেই আজকে শুক্রবার 7 জুন, শুক্রবার হলেও কিন্তু কাজটা এগিয়ে চলছে। প্রিয় বন্ধুরা, তারা নামাজ পড়তে গেছে, একটু পরে নামাজ শুরু হবে, তো সেই কারণে এখন কাজটা আপাতত বন্ধ আছে 1 ঘন্টার জন্য। প্রিয় বন্ধুরা, নামাজ পড়বে এবং তারপরে খেয়ে আবার আসবে। বন্ধুরা, যা বলছিলাম, তো একদম এই বনানীর কাজটা হয়ে গেলে, বনানীতে যদি একটি আন্ডারপাস হতো তাহলে কিন্তু আর কোনো সমস্যা ছিল না। তারপরেও সেখানে সার্কেল নির্মাণ হয়েছে, যে জায়গাগুলো ভাঙা দরকার ছিল তার কিঞ্চিত অংশ এখনও ভাঙা সম্ভব হয়নি, সেটা ঈদের পরে ভেঙে দেবে বলেছে। কিন্তু তার আগে এবার কিন্তু ঈদের আগে স্বাচ্ছন্দ্যে চলাচলের জন্য তারা চেষ্টা করে যাচ্ছে এবং সম্ভবত ঈদের ঠিক 5 দিন আগে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। যে জায়গাগুলো ভাঙা সম্ভব হয়নি ঠিক সেই জায়গা বাদ দিয়ে পুরোপুরিটা স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবে। প্রিয় বন্ধুরা, এটা যদি সম্ভব হয় তাহলে একদম মাটি ঢালি এবং মাটি ঢালির কাজটাও এগিয়ে যাচ্ছে। শুধুমাত্র রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতালের সামনে যে জায়গাটা এখন ভাঙাভাঙির কাজ চলছে সেটা বাদ দিয়ে পুরোটা, মানে রংপুর, গোবিন্দগঞ্জ এবং পলাশবাড়ি বাদ দিলে পুরোটা রাস্তা প্রায় হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, তো আমি বনানীতে এসেছি, আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। একটু এগিয়ে যাই, চলুন। প্রিয় বন্ধুরা, যেখানে বনানীর হাটের দিকে রাস্তাটা গেছে এবং যে আরেকটা পশ্চিম দিকে যে দুর্গাপুরের দিকে গেছে, যেটা ইন্টারসেকশন তৈরি করেছে, আমি সেই জায়গাটা আপনাদেরকে দেখিয়েই এই ভিডিওটা শেষ করে দেব। বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গেছে, এটাই দুর্গাপুরের রাস্তা এবং এখান থেকে ক্রস করে বনানী হাটের দিকে এই রাস্তাটা গেছে। এখানে তো অবশ্যই দরকার একটি আন্ডারপাসের, যাক সেই কথা আর বলছি না। এখানে যে কাজের অবস্থা সেটা হলো ওই যে গাড়িগুলো দেখছেন, ওরাই কাজ করতে করতে আসছে। আমার মনে হয় 3 থেকে 4 দিনের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হবে। বনানী যে মোড়, মোড়ের কাজ প্রায় হয়ে গেছে। মোড় থেকে একটু এগিয়ে হক পাম্পের সামনে পর্যন্ত এবং ওখান থেকে ঠিক বনানী যে কাস্টম এক্সাইজ বা বনানী কর অফিস বা বনানী কাস্টমস অফিস, সেই জায়গা পর্যন্ত কাজটা হয়ে গেলেই, দুই পাশে এসএমবিটি হয়েছে, সেই কাজটা হয়ে গেলেই কাজটা সম্পূর্ণভাবে হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বনানীর এটা দেখালাম। আপনারা অনেকেই আমাকে বনানীর কাজের কি অবস্থা এবং এবার ঈদে কেমন চলাচল করবে, সেখানে স্বাচ্ছন্দ্য আসবে কিনা, এই সমস্ত বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন। তো আমি আপনাদেরকে উত্তর দিলাম, দেখলেন, নিজের চোখে দেখলেন বনানীর কি অবস্থা। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।